আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার প্রথম সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই সেমিফাইনাল ম্যাচটিতে অবশ্য কানাডাকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এবার কোপা আমেরিকার 48তম আসরের ফাইনালে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ কার বিপক্ষে এবং ফাইনাল ম্যাচের ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চলতি কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল কলম্বিয়া। সেই ম্যাচটিতে অবশ্য উরুগুয়েকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে দীর্ঘ 23 বছর পর কোপার ফাইনালে উঠেছে কলম্বিয়া। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1669 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 12তম স্থানে রয়েছে কলম্বিয়া। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 11 ধাপ পিছিয়ে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ও কলম্বিয়া সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সেই ম্যাচটিতে কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছিল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে এবং এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15 জুলাই সোমবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।